আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসার পরে প্রত্যেকের মনে একটা জিনিস কাজ করছে যে আইন উপদেষ্টা হিসেবে যিনি বসছেন ডক্টর আসিফ নজরুল, তিনি কতটুকু নিরপেক্ষ। ডক্টর আসিফ নজরুলের শাশুড়ি অভিনেত্রী মেহের আফরোজ শাওন এই সরকার আসার পর তার বিভিন্ন স্ট্যান্ড বঙ্গবন্ধুকে নিয়ে বা বিভিন্ন বিষয়ে এই সরকারের সাথে তার একটা আভ্যন্তরীণ সাংঘর্ষিক অবস্থান কিন্তু প্রকাশ করেছে। ইভেন যারা ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ফ্যান ফলোয়ার আছেন, বিশেষ করে সাংবাদিক ইলিয়াস বা পিনাকি দাদারা, সবাই কিন্তু মেহের আফরোজ শাওনের পিছনে খুব শক্তভাবেই লাগছেন। সর্বশেষ মেহের আফরোজ শাওনের ইস্যুতে একটা ডকুমেন্টারি বানিয়েছিলেন সাংবাদিক ইলিয়াস, যেখানে মেহের আফরোজ শাওনের বাবার দ্বিতীয় স্ত্রী নিয়ে এখানে পারিবারিক নির্যাতন, তারপর হচ্ছে স্বামীর অধিকার না পাওয়া, টাকা দিয়ে সেটেলমেন্ট করা এবং মেহের আফরোজ শাওন ক্ষমতাকে ব্যবহার করে নানান ধরনের ভূমিকা নিয়েছেন, এরকম একটা ডকুমেন্টারি ছিল, খেয়াল আছে তো? তো সেই ঘটনার পরপরই আমরা দেখেছিলাম মেহের আফরোজ শাওনের কি বলা হয় যে মোটামুটি একটা মামলার দিকে এই বিষয়টা গড়াচ্ছিল। অবশেষে সেই দ্বিতীয় মা যিনি নিশি, তিনি মামলা করেছিলেন, আর সেই মামলায় মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তারের নির্দেশনা চলে এসেছে। অভিনেত্রী এবং নির্মাতা মেহের আফরোজ শাওনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আমাদের আদালত। আপনার 22শে এপ্রিল গতকালকে ঢাকা মহানগরের প্রথম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত এই গ্রেফতারি আদেশ জারি করেছে। বাবা এবং মাকে শারীরিক নির্যাতনের অভিযোগে তার বিরুদ্ধে মামলা হয়। বক্তব্য ছিল যে তিনি নিজে অল্প বয়সে বৃদ্ধ একজন মানুষকে বিয়ে করলেও তার বাবা যখন অল্প বয়সে একজন নারীকে বিয়ে করেছে, এটা তিনি মেনে নিতে পারেন নাই, এমনকি নানানভাবে তিনি প্রভাব বিস্তার করেছেন যেন বাবার দ্বিতীয় স্ত্রীকে তালাক দেওয়া হয়। শাওনের দ্বিতীয় মা নিশি, তিনি বাদী হয়ে এই মামলাটি দায়ের করেছেন। মামলায় ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ, মানে ডিবি হারুন সহ 12 জনকে আসামি করা হয়েছে। আদালতে হাজির হয়ে বাড্ডা থানার দুই পুলিশ সদস্য অভিযোগ স্বীকার করেছেন। তারা বলেন, বাড্ডা থানার তৎকালীন ওসির নির্দেশে তারা বাদী নিশি ইসলামকে আটক এবং নির্যাতনে অংশগ্রহণ করেছিলেন। শাওন, ডিবি হারুন সহ বাকি আসামিরা আদালতে হাজির না হওয়ায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। আদালতের আদেশে সন্তুষ্টি প্রকাশ করে শাওনের দ্বিতীয় মা নিশি ইসলাম বলেন, আমরা চাই আসামিদের শাস্তি হোক। শাওন এই মামলায় অনেক প্রভাব বিস্তার করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকারের আমলে, আমাদেরকে মারধরও করেছে সে।
2024 সালের শুরুর দিকে শাওনের বাবা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আলী একটি ম্যারেজ মিডিয়ার বিয়ের জন্য পাত্রী চাই বিজ্ঞাপন দিয়েছিলেন শেষ বয়সে এসে। সেই বিজ্ঞাপন থেকেই শাওনের দ্বিতীয় মা নিশির সাথে পরিচয় হয়। তো নিশি শাওনের বাবার তুলনায় অনেক ছোট বয়সে। এই ঘটনা জানার পর বাবার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন চালায় শাওন এবং তার পরিবার। এ সময় শাওন ও তার অন্যান্য ভাই বোনেরা ক্ষমতার প্রভাবে দ্বিতীয় মা নিশিকে 6 মাসের জেলেও পাঠান। তো এরপরে দীর্ঘদিন যাবৎ তিনি বিষয়টি নিয়ে খুব বেশি মুভমেন্টে যান নাই, বাট সরকার পতনের পর সাংবাদিক ইলিয়াসের কাছে একটা মেইল তিনি করেছিলেন, সেখান থেকে তিনি ডকুমেন্টারি করেন এবং পরবর্তী সময় তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয় শাওনের বিরুদ্ধে। আর সেই মামলাতেই অবশেষে গ্রেপ্তারের ইস্যুটা সামনে আসছে। এখন প্রশ্ন, আমাদের আইন উপদেষ্টার মা মেহের আফরোজ শাওন কি গ্রেপ্তার হবেন? আর যদিও হয়, কত দ্রুত জামিন পাবেন? এরকম নানান প্রশ্ন মানুষের মধ্যে কাজ করছে যে এই সরকার কতটুকু নিরপেক্ষ। এখন আসলে একটা কনফ্লিক্ট ইস্যু চলে আসছে, দেখা যাক কি হয়। ভালো থাকুন।